বিশ্বাস করেন, এই সমাজ পরিবর্তন করার জন্য মোল্লা মৌলবী দরকার নাই। এই সমাজ পরিবর্তন করার জন্য আল্লাহর কোরআন যথেষ্ট। জোরে বলেন ঠিক কিনা? তার গায়ে পাঞ্জাবি থাকুক আর না থাকুক, আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে বসে থাকে, তাকে তাকওয়াবান করে গড়ে তুলবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন কে?
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর!
আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহর নবী কোরআন দিয়ে সংসদ চালিয়েছেন, তোমার চাওয়া থাকবে কোরআন দিয়ে সংসদ চালাতে হবে। আল্লাহর নবী কোরআন দিয়ে বিচার করেছেন, তোমার চাওয়া থাকতে হবে কোরআন দিয়ে বিচার করতে হবে। আল্লাহর নবী এই কোরআন দিয়ে চোরের বিচার করেছেন, তুমি চাইবে আগামীতে চোরের বিচার কোরআন দিয়েই হবে। আল্লাহর নবী এই কোরআন দিয়ে হত্যার বিচার করেছেন, তোমারও চাইতে হবে কোরআন দিয়ে হত্যার বিচারই হবে। আল্লাহর নবী এই কোরআন দিয়ে টেন্ডারবাজের বিচার করেছেন, তোমার চাইতে হবে এই কোরআন দিয়ে টেন্ডারবাজের বিচার হবে। আল্লাহর নবী কোরআন দিয়ে চাঁদাবাজের বিচার করেছেন, তোমারও চাইতে হবে কোরআন দিয়ে এই চাঁদাবাজের বিচার করতে হবে। এটা যদি আপনি চাইতে পারেন, আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আপনি প্রকৃত মুমিন, আপনি প্রকৃত মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তোমার দরজা, তোমার মর্যাদা দিবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন কে? কিছু মানুষ আছে নামাজ পড়ার সময় কোরআন দিয়ে পড়ে, এটা আমার কথা না, কথা কার? রোজা, সামনে রোজা আছে, 30টা রোজাই রাখবে, তারাবির নামাজ পড়বে, এরপরে ভোর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়বে। কিন্তু ওই লোকটার সামনে চায়ের দোকানে বসে বলবেন, ভাই এবার একটু কোরআন দেখতে চাই, বলবে তোরেও শয়তানে পেয়েছে। এরম লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে নাই মানে এরা আল্লাহ গলিতে গলিতে আল্লাহ তৈরি করে দিয়েছে, সব বোঝে। শয়তান কোরআন প্রতিষ্ঠিত হোক এটা বোঝে না। এই আয়াতগুলো আল্লাহ তাআলা বলছেন অসংখ্য বাঁকা পথ আছে, আমি আল্লাহ তাআলা ওরে সোজা পথ দেখাচ্ছি, ওর কপাল পুড়েছে। মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লালা, আল্লাহ যাকে হেদায়েত দেন তার কপালে হেদায়েত জোটে। ওমা ইউদলিল ফালা হাদিয়ালা, আর যার কপাল পুড়ে যায় সে কোনোদিন হেদায়েতের পথে আসতে পারে। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুনুন, কিছু মানুষ আছে নামাজ পড়বে কোরআন দিয়ে, রোজা রাখবে কোরআন দিয়ে, হজ করবে কোরআন দিয়ে, যাকাত দিবে কোরআন দিয়ে। কিন্তু এই কোরআন পার্লামেন্টে বসবে, কোরআন সমাজের বিচার করবে, চোরের বিচার করবে, জেনাকারের বিচার করবে, সুদখোরের বিচার করবে, ঘুষখোরের বিচার করবে। আছে না নাই? হত্যাকারীর বিচারে কোরআনে আছে না নাই? এটা উনি চান না। আছেন না এরকম? আছেন না এরকম? এরকম যদি কেউ থেকে থাকেন, আমি আবার বলছি, আমি এই কথাগুলো এই দুনিয়ার জন্য বলছি না। আল্লাহ বলছেন ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ও গোলাম, তুমি আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তুমি যদি ঈমানের দাবিতে দাবিদার হও, উদখুলু ফিস সিলমি কাফা, তুমি প্রবেশ করো, উদখুলু প্রবেশ করো, ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে। তার মানে তোমার জীবনের চাওয়া ইসলাম, তোমার জীবনের চাওয়া কোরআন, তোমার জীবনে কোরআন ছাড়া আর কোনো চাওয়া পাওয়া থাকতে পারে? আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে না তো? আল্লাহ তাআলা এই জন্য ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে যারা আছেন দলমত নির্বিশেষে ইমানদারের বাদে আর কেউ আছেন নাকি? ইমানের দাবি করেন না এরকম কেউ আছেন? তাহলে আল্লাহ আপনাদেরকেই বলছেন, মনে করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, ইমানের দাবিতে দাবি করো যারা, শোনো তারা, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতর দাখিল হয়ে যাও। তুমি হাঁটবে ইসলাম নিয়ে হাঁটো, তুমি চলবে ইসলাম নিয়ে চলো, তুমি স্বপ্ন দেখবে ইসলাম নিয়ে স্বপ্ন দেখো। আজকে ইসলাম নিয়ে স্বপ্ন দেখেছেন যিনি, অনেক মানুষ আছেন বাতিলের কারাগারে জীবন দিয়েছে, কিন্তু বাতিলের সাথে আতাত করেন নাই। এই ইসলাম প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেছিলেন আল্লামা সাইদি, 50টি বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, প্রত্যেকটা মাহফিলে চোখের পানি ফেলে ফেলে বলেছেন, আল্লাহ এই সমাজ, এই দেশে তুমি ইসলাম কায়েম করে দাও।
কই, তিনি তো ইসলাম কায়েম হয়েছে দেখে যেতে পারেননি, তার মানে কি তিনি ব্যর্থ নাকি? না, তিনি ব্যর্থ না। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ যারা ইমানের দাবিতে দাবিদার, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতর প্রবেশ করো পরিপূর্ণভাবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার বললে কষ্ট হয়? রব্বাকা ফাকাব্বির, আল্লাহ বলছেন তো রবের নামে তাকবীর তুলবি। জীবনে অনেক তাকবীর তুলেছেন, অনেক স্লোগান তুলেছেন, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, 6 তারিখ দেখা যায় নেতারে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাড়িঘর সব ভাঙা, এইরকম স্লোগান হয়েছে কি হয় নাই? ওই স্লোগান দিয়ে জীবনে কোনো উন্নতি আছে? বিশ্বাস করুন, আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন আপনার আমার আমল নামা টান দেন, এমন আমল নামা আসতে পারে যে আপনি যে স্লোগান দিয়েছেন ওই টেন্ডারবাজের পক্ষ স্লোগান দেওয়ার কারণে আল্লাহ বলছেন তোর কণ্ঠ দিলাম আমি, আর স্লোগান দিলি টেন্ডারবাজের পক্ষে, এইবার তুই এবার হিসাব কিতাব দে। মাহফিলের ময়দানে যে সুবহানাল্লাহ অন্তর দিয়েও বললি না, আর ফুলের মতো পবিত্র, ভোল্টেজ ছিল 100 100, আল্লাহ বিচার করলে করতে পারে না? এ কথা বলেন, পারে না? আল্লাহ এই জন্য বলছেন যদি আনন্দ করতে হয়, উল্লাস করতে হয়, মুসলমানেরা কোরআন নিয়ে আনন্দ করবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আমার প্রাণের ভাইরা, আল্লাহ তাআলা বলছেন শোনেন, ওয়ালা তাত্তাবিউ, অনুসরণ করো না। তাহলে আল্লাহ বলছেন অনুসরণ করো না, তার মানে ইসলাম বাদ দিয়ে আপনি নামাজ পড়লেন যে ইসলাম দিয়ে, রোজা রাখলেন যে ইসলাম দিয়ে, কালেমা পড়লেন যে ইসলাম দিয়ে, সমাজ চলুক মানুষের তৈরি করা আইন দিয়ে, এটা কি শয়তানের মতাদর্শ না ইসলামের মতাদর্শ? বুঝে শুনে বলতেছেন তো? তা আপনার তো ভালো লাগে না। চায়ের দোকানে কেউ যদি বলে ফেলে হ্যাঁ খেয়ে আর কাজ নেই, অধিকাংশ ওই মোল্লা মৌলবীরা যাবে, ওরা যে আরো বেশি দুর্নীতি করবে, আয় ওদের চিনিস। আছে না নাই? আছেন না নাই? এই কথাগুলো বইলেন না, কষ্ট হচ্ছে আমার প্রাণের ভাইরা। তাহলে আমার আজকের আলোচনার টপিক হচ্ছে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ইসলাম দিলেন কেন, আমরা সেই ইসলামকে এখনো প্রতিষ্ঠিত করতে পারিনি, ঠিক না? আসলে আল্লাহর নবীকে ইসলাম দিলেন, সেই ইসলাম প্রতিষ্ঠিত হলো, সমাজে শান্তি আসলো, আর আমরা আমাদেরকেও তো সেই ইসলাম দিয়ে গেলেন। আল্লাহর নবী বিশ্বনবী বিদায় হজের ভাষণে বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণ করে দিলাম। দিন পূর্ণ না অপূর্ণ? আর জোরে বলেন, পূর্ণ না অপূর্ণ? তাহলে আপনি এদিক ওদিক দৌড়ান কার দিনের জন্য? দিন পূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ পূর্ণ করলাম, আর তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে দিয়ে গেলাম। ও দুনিয়ার মানুষ, আমাকে আল্লাহ তাআলা যে মিশন দিয়ে পাঠিয়েছিলেন সেই মিশনকে আল্লাহ তাআলা পূর্ণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা যখন বিশ্বনবী তেলাওয়াত করলেন, সাহাবায়ে কেরামের চোখে পানি। তারা বুঝতে পারলেন আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যে মিশন দিয়ে পাঠিয়েছিলেন সেই মিশন তো আজকে পূর্ণ হয়ে গেল। তার মানে হচ্ছে আমরা বিশ্ব নবী থেকে অচিরেই এতিম হয়ে যাব। আমার প্রিয় ভাইয়েরা, বিশ্ব নবীর সেই ইসলাম এখনো আমরা কিন্তু মানি না। আল্লাহর নবী বিশ্ব নবী যেদিন হাউজে কাউসার নিয়ে দাঁড়িয়ে থাকবেন, আল্লাহ তাআলা হবেন বিচারপতি, কোথাও জায়গা নেই, একমাত্র উকিল হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু। সেদিন আপনি কি নিয়ে আল্লাহর নবীর সামনে দাঁড়াবেন? আল্লাহর নবী বিশ্ব নবী যদি আপনাকে বলেন, আমি যে তোমাকে ইসলাম পাঠিয়েছিলাম, ইসলাম পূর্ণ করে দিয়ে আসলাম, তুমি না আমার উম্মত, উম্মতের কাজ তো সেই কাজ পূর্ণ করা, কতটুকু করেছো, কি জবাব দিবেন? আপনি কি বলবেন, ও নবী পাঁচ ওয়াক্ত নামাজে ঠিক মতো জামাতে যেতাম? এটা বললে পার পাওয়া যাবে? এ কথা বলেন, পার পাওয়া যাবে? ইসলাম প্রতিষ্ঠার কাজে কি করেছো? ওটা তো আমার দরকার ছিল না। কাজ হবে? কথা বলেন, কাজ হবে? প্রত্যেকটা মানুষের সাথে, অধিকাংশ মানুষের সাথে আজকে মিথ্যাচার করা হয়। মরে যাওয়ার পরেই কোরআনের এত কদর বাড়ে, মরার পরে হেফজোখানায় হুজুর আপনারে কোন সময় বললাম, রাত্রে মা মরেছে, আপনার সকাল 7টা বাজে এখনো পাঠাননি, আপনার মাদ্রাসা কি থাকবে? এরকম হুমকি দেয় না? কিন্তু যেই লোকটার জন্য এই হুমকি দেওয়া হচ্ছে, সারা জীবন কোরআনের প্রতিষ্ঠার আন্দোলন করতো না, তার লাশের পাশে গিয়ে হেফজোখানার ছেলেরা যতই কোরআন পড়ুক, আপনারা বলুন তো ওই কোরআন ওর কোনো উপকারে আসবে নাকি? আর জোরে বলেন, আসবে নাকি?
এই কথাগুলো আমি এজন্য বলছি, আপনার আমার মৃত্যুর পরে লাশটাকে নিয়ে যখন রাখা হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ও লাশ তুমি রাসূলের দলের একজন কর্মী। এই লোকটা মারা যাওয়ার পরে বলছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ও লাশ তোমারে একেবারে সুন্দর করে রাখছি, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তুমি রাসূলের দলের কর্মী। আপনারা বলুন ওই লোকটা লাশ রাসূলের দলের কর্মী না দুশমন? আর জোরে বলেন, দুশমন না কর্মী? অসংখ্য দুশ্মনকে আমরা কর্মী বিয়ে চালিয়ে দিচ্ছি, আসলে কি চালানো যাবে? বিশ্বাস করুন, আপনি যদি জামাত ইসলামের কর্মী ফর্মও পূরণ করেন, মাঝখানে যদি তাওবা তিল্লা না করেন, যার নামে মিথ্যা মামলার লিস্ট দিয়েছেন তার কাছে যদি গিয়ে হাত পা না ধরেন, আল্লাহর কসম দিয়ে বলছি, ওই মামলায় আপনার জাহান্নামে যাওয়া লাগবে, এতে কোনো সন্দেহ? আরো জোরে বলেন, সন্দেহ? তাহলে ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বললেই আপনি পার পেয়ে যাবেন, এটা ভাবলেন কিভাবে? এজন্য ভালো যদি হতে হয়, কর্মী যদি হতে হয়, বেঁচে থাকতে বলুন, আপনি বলুন আমি যতদিন বাঁচবো আল্লাহর কোরআন নিয়ে বাঁচবো, আমি যতদিন বাঁচবো আমি কোরআন নিয়ে বাঁচবো। আপনি মরলেও সফল, বাঁচলেও সফল, আপনাকে সফলতা দিবেন যিনি, তিনি কে? আর জোরে বলেন কে? রাগ করতেছে আমার প্রাণের ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ও ঈমানদারেরা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও, শয়তানের পথ অনুসরণ করো না। মনে রাখবে, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওই যে শয়তান, ও তোমার বন্ধু না, ও তো তোমার চিরশত্রু, ও তোমারে জাহান্নামে না দেওয়া পর্যন্ত তোমার পিছু ছাড়বে। আর জোরে বলেন, ছাড়বে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, শোনেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ ছেড়ে দেবে? তার মানে আল্লাহ কোরআনে দিয়েছেন নামাজের হুকুম, আপনি নামাজ পড়েন। আর আকিমুদ্দিন, এই কোরআন প্রতিষ্ঠা, দিন প্রতিষ্ঠার কথাও কোরআনে আছে না নাই? আল্লাহ তাআলা বলছে আন আকিমুদ্দিন, অবশ্যই অবশ্যই তোমরা দিন প্রতিষ্ঠা করবে। এটা আপনি মানেন না, তার মানে আপনি তো মনে করেছেন সহজভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর জান্নাতে চলে যাব, তো সহজ উপায়, এ শুধু বিপদে পড়বো কেন? আল্লাহ বললেন, ও গোলাম, জানিয়ে দাও তাদেরকেও, এই তোমার এই কথাগুলো একটাও তুমি বানাই বলনি, যা বলেছ কোরআন দিয়ে বলেছ। এই কথাগুলো যারা মিথ্যারোপ করে, এটা তোমাকে মিথ্যাবাদী বলে না, আমি আল্লাহ তাআলাকে তারাই মিথ্যাবাদী বলেছে।
বদরের সাহাবীরা বলেন, আমরা তলোয়ার উঁচু করি, নিচু করার আগেই দেখি কাফেরদের কল্লা কোথায় যেন উড়ে যাচ্ছে। এই কল্লা আর কে উড়াইনি, উড়িয়েছেন যিনি তিনি কে? বিশ্বাস করুন, আপনি যদি আজকের থেকে বলেন আমি কোরআনের পক্ষে, আপনার কল্লা যদি কেউ হারাতে চায়, ওর কল্লা আসমান থেকে উড়িয়ে দিবেন যিনি তিনি কে? আরো জোরে বলেন কে? আমর ইবনে জুমুহ, একজন খোড়া সাহাবী, কিন্তু তার স্বপ্ন দিন প্রতিষ্ঠা করা। আল্লাহু আকবার বলেন। একজন খোড়া মানুষ ওহুদের ময়দানে যাবে, তার ঘরে চার চারটি যোদ্ধা সন্তান ছিল, তারাও ওহুদের ময়দানের যোদ্ধা। আল্লাহু আকবার। সন্তানেরা বোঝাচ্ছে, বাবারে তুমি বৃদ্ধ মানুষ, খোড়া মানুষ, কেন তুমি যুদ্ধে গিয়ে যাবে? তুমি কি জানো না বদরের ময়দানে কাফের মুশরিকদের বিপর্যয় হয়েছে? আজকে তুমি যদি বদরের ময়দান বাদ দিয়ে ওহুদের ময়দানে যাও, তাহলে তোমাকে ওরা ছাড়বে না। কাফের মুশরিকেরা সশস্ত্রভাবে আসছে। ও বাবা, সুতরাং তোমার যাওয়ার দরকার নাই, আমরা চার সন্তান তোমার জন্য যাচ্ছি। আমরা যদি শহীদ হয়ে যাই, তুমি চার শহীদের পিতা হতে পারবে। আমর ইবনে জুমুহ বলছে, আমি অত পাগল না, কোনো কথায় কাজ হবে না, আমি যাবই, আমি যাব। বলছে, না না, তুমি যাবে না। স্ত্রী পাশ থেকে ডেকে বলছে, তোর বাপ এমনি খোড়া, আর কাফের মুশরিকেরা যখন বিপর্যয় ঘটাবে সেই সময় তোর বাপ এমনি দেখবি লাফাতে লাফাতে চলে আসবি। বাড়ি স্ত্রীরা দেখবেন এরকম একটু ই করে না, কিন্তু আমর ইবনে জুমুহ একজন ইমানদার, তার মাইন্ডে লেগেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে হাত তুললেন, আল্লাহ তাআলা তুমি আমার একটা পা নিয়ে গিয়েছ, কিচ্ছু বলিনি, তারপরে আমি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য অটল ছিলাম, অনড় ছিলাম। আমার একটা দোয়া তোমার কবুল করতে হবে। সেই দোয়াটা হলো, যে কোনো মূল্যে আমি উহুদের ময়দানে হাজির হব। কত মানুষ গাজী হিসেবে আনন্দ চিত্তে ফিরে আসবে, আমি আমর ইবনে জুমুহ যেন গাজী হিসেবে বাড়িতে না আসি। চারটে সন্তান বলছে, বাবা যেও না, বিপর্যয় আছে, বিপর্যয়। আমর ইবনে জুমুহ বললেন, না, হবে না। চার সন্তান যুদ্ধের পোশাক পরেছে, আল্লাহ নবী বিশ্ব নবীর দরবারে ময়দানে চলে এসেছে। পিছনে দেখে তার পিতা লাফাতে লাফাতে সন্তানের আগেই চলে এসেছে। আল্লাহু আকবার।
আল্লাহর নবী বিশ্ব নবী ডেকে বলছেন, কি হলো তোমাদের, কি হয়েছে? আমর ইবনে জুমুহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানেরা আমাকে যেতে দেবে না। আল্লাহর নবী বললেন, আমর ইবনে জুমুহ রে, বিপর্যয় হবে এটা আমরা জেনে শুনেই যাচ্ছি, কারণ বদরের বদলা নেওয়ার জন্যই তো ওরা এসেছে। ও আমর ইবনে জুমুহ শোনো, তোমার জন্য তোমার সন্তানেরাই তো যুদ্ধে যাচ্ছে, তোমার যাওয়ার দরকার নাই। আমর ইবনে জুমুহ আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খেয়াল কি আমার দিকে আছে? ইয়া হাবিবাল্লাহ, আপনি কি চান না আপনার একজন খোড়া সাহাবী, তার আর কষ্ট করে হাঁটা লাগলো না, তারে আল্লাহ জান্নাতের পাখি বানিয়ে দিই। জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, সারাটা জীবন তো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটলাম, আর কতকাল খোঁড়ায় চলবো, কষ্ট হয়, বৃদ্ধ হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আর লাঠির উপর ভর দিতে চাই না, আমার মন বলে আমি জান্নাতের পাখি হতে চাই। আল্লাহর নবী বললেন, ও আমর ইবনে জুমুহের ছেলেরা শোনো, তোমার পিতা আমার কাছে জীবনে কিছু চাইনি, একটা জিনিস চেয়েছে, সে জান্নাতি পাখি হতে চায়। আর কেউ যদি জান্নাতি পাখি হতে চায়, আমি নবী তাকে বারণ দিতে পারি না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহর পক্ষে জীবন দেয়, পথে জীবন দেয়, তাদেরকে মৃত বলো না। আল্লামা সাইদি 50 বছর কোরআনের খাদেমগিরি করেছেন, তিনি কোরআনের বিজয় দেখতে পারেননি, তার মানে তিনি সফল হননি তা নয়, তিনি স্বপ্ন নিয়ে মরেছেন।